নমস্কার বন্ধুরা, আমরা আর একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু অন্য একটা কাকা মাছ ধরতে যাবে, সেই মাছ ধরাটাই আজকে আর দেখাবো। তো চলুন শুরু করা যাক।
কি মাছ পড়ে এই জালে?
এই পার্শে মাছ, খয়রা,
খয়রা এগুলো।
দোবরা মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা।
হ্যাঁ, আচ্ছা, মানে এই নদী বা সমুদ্রের যে মাছগুলো হয় আর কি, সেগুলো সবই পড়ে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ
এখানে অনেক ধরনের জাল দেখেছি তো, কিন্তু এই ধরনের জাল দেওয়ার পদ্ধতি কিন্তু আমি দেখিনি। অর্থাৎ এই যে আপনি জালটা দিচ্ছেন, আপনার হাতে একটা জালের অংশ দেখতে পাচ্ছি যেখানে একটা লাঠি বাঁধা আছে এবং এই লাঠির উপরে এবং নিচের প্রান্তে জাল বাঁধা আছে, তাই তো?
হ্যাঁ
তো জালটা মোটামুটি এইটুকুই চওড়া।
হ্যাঁ, চড়া হবে, জল কমের জন্য কম, নদী চড়া হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, চওড়া বেশি আছে। তো জালটা আপনি এখান থেকে ধরে ধরে এই ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, আর ও প্রান্তে কি আছে?
ওখান দিয়ে আরেকজন আছে।
ও প্রান্তে আর যাবে সেই যে নৌকা, সেই যে দূরে নৌকা, উনি কিন্তু এই জালের মাথার দিকটা টানতে টানতে নিয়ে যাচ্ছেন, তাই কি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইভাবে এই জালটা নিয়ে গিয়ে কিছু দূর যাওয়া পর্যন্ত আপনি কি?
আর যাবো না, এখানে এবারে মারবো, এখানে জাল মারা হয়ে যাবে।
আচ্ছা, দিলে তাহলে এখানে যতখানি মাছ হবে সেটা দেখতে পাবেন, তাই তো?
এই নদীর সাইডেই
নদীর সাইডেই বাড়ি। আর আপনারা কি এই মৎস্যজীবী, মানে মাছেরই?
মৎস্যজীবী, আমাদের সব মৎস্যজীবীর উপরে নির্ভর।
আচ্ছা, এই নৌকা কি নিজস্ব?
হ্যাঁ, এই যে
কে কে এসেছেন?
আমি আসছি আমার বাড়ির পাশে। একা তো এ জাল টানা যায় না, দুজন ছাড়া হবে না, দুজন তিনজন লাগে। দুজনে চলে আসছি, দুজনে না হলে দুজনে খাওয়া জোগাড় হয়ে যাবে, কিছু বেশি হলে বিক্রি হবে।
কতক্ষণ ধরে এই জালটা দেবেন আপনারা?
ওই আর একটা কি টানবো, একটা খেয়ে ঘন্টা দিয়ে টানবো,
বাহ, তো আপনারা এই ধার দিয়ে একজন হেঁটে যাচ্ছেন এবং আরেকজন এই জালটা, টোটাল এই জালটার লম্বা অংশ সেই দূরে গিয়ে উনি টানতে টানতে ধীরে ধীরে ওখানে গিয়ে প্রান্তে এসে মিশেছেন। তো বন্ধুরা আপনারা দেখুন, সেই যে দূরে নৌকাটা গিয়ে দাঁড়ালো, তো এই জাল ধীরে ধীরে নিয়ে টেনে নিয়ে গিয়ে নৌকা ওপারে লাগানো হলো এবং জাল ধীরে ধীরে টানা হচ্ছে। তো আপনাদের আমি আজ একটা অভিনব মাছ ধরার পদ্ধতি দেখাচ্ছি। কতখানি লম্বা হতে পারে জালটা?
250।
250 হাত। এটা একটা অভিনব মাছ ধরার পদ্ধতি। প্রচুর মাছ পড়েছে। এই মুহূর্তে যে জালটা ধরে ধীরে ধীরে ধারের দিকে নিয়ে আসা হচ্ছে, তাতে পার্শে মাছ তো পড়েছে এবং পার্শের সাথে সাথে আরো অন্যান্য মাছ পড়েছে বলে মনে হচ্ছে। দেখাই যাক, একটু দেখাবো। এখানে একটা মাছ।
এইখানটা ধরো, টেনে ধরো, এই আমার হাতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কাঁকড়া পড়েছে একটা। কত মাছ দেখুন, দেখুন আমি জাল ধরে আছি এবং দেখাচ্ছি যে কত মাছ আটকেছে এই জালে।
আমি ছেড়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ছেড়ে দিয়েছি জাল। ওইদিকেও যিনি নৌকার সাথে ছিলেন তিনিও ধীরে ধীরে জালটাকে টানতে টানতে ধারের দিকে নিয়ে আসছেন। ছোট্ট একটা সুন্দর পদ্ধতির দ্বারা এই মাছ ধরা হচ্ছে।
লাগিয়ে দাও। আরে দৌড়ানো যাচ্ছে রে। ছোট মালগুলো বলে কি আছে? হ্যাঁ, ওখান থেকে আসে। হ্যাঁ, ও কাছাকাছি থেকে এখান থেকে আসে।
এই মাছ আর কাছে এখানে একটা কাঁকড়া। তো এই জালে সবকিছু মিলিয়ে ভালোই মাছ পড়েছে। জালটা ওই দিক থেকে সম্ভবত দেখা হবে। জালটা কোন দিক থেকে দেখা শুরু হবে? এখান থেকে দেখা শুরু হবে, তাই তো? আর এই মোহনাতে প্রচুর পার্শে মাছ পাওয়া যায়, সেই মোতাবেক এনারা সুন্দর একটা জালের মাধ্যমে এই মাছ ধরতে এখন বর্তমান ব্যস্ত আছেন। আপনারা দেখতে থাকুন কত মাছ পাওয়া যায় বা কি কি মাছ পাওয়া যায় এই জাল থেকে। এটা কাঁকড়া ছিল না দাদা? তো খাবার মাছ ছাড়াও তো ধরুন এই মাছ কিছু বিক্রিও করতে হয় আপনাদের, কিরকম দাম টাম যায়?
150 টাকা কিলো।
150 টাকা কিলো এই ফার্সে মাছ, তাই তো? তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন জ্যান্ত ফার্সে মাছ একদম। তো এই জ্যান্ত ফার্সে মাছের এখানকার স্থানীয় বাজার মূল্য হচ্ছে 150 টাকা প্রতি কেজি, এবং হয়তো কখনো কখনো এর থেকে বেশি হয় বা কম হয়। তো প্রচুর পরিমাণে এখানে পার্সে মাছ পড়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে একদম জ্যান্ত পার্সে মাছ জাল থেকে তোলা হচ্ছে আমাদের এই মৌসুনী দ্বীপে চিনাই নদীর মোহনা থেকে।
মাঝে রয় আরে সেদিকে মুড়া, হ্যাঁ
বাবু, এত ছোট বোঝে না।
জালকে আরো ডাঙা করে ভয়
তো অদ্ভুত এই চিনাই নদীর মোহনা এবং একদম অল্প সামান্য জলে পার্শে মাছের জালে মাছ ধরা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অদ্ভুত সুন্দর একটা পদ্ধতি। এই হলো মৌসুনী দ্বীপ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেখানে নদী জীবন, যেখানে জেলে জীবন, নদী থেকে মাছ ধরা, মাছ সংগ্রহ করা এবং বিভিন্ন পদ্ধতিতে মাছ সংগ্রহ করা আপনারা দেখতে পাবেন মৌসুনী দ্বীপে এলে। তো মৌসুনী দ্বীপে যে মানুষজন আছেন বা মৌসুনী দ্বীপের আশপাশে যেসব জেলে মাঝি যারা আছেন, তারা 365টা দিন এই নদীর কাজে, জেলের কাজে, জলের কাজে এবং মাছ ধরার সাথে যুক্ত। তো অদ্ভুত এক নদীকেন্দ্রিক জীবনের সাথে পরিচিত হতে হলে আপনাদের অবশ্যই মৌসুনী দ্বীপ আসতে হবে, কারণ এই ধরনের প্রাকৃতিক দৃশ্য এবং এই ধরনের যে নদী নালার দৃশ্য সত্যি বিরল। আপনার সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন যে পার্শে মাছের জাল থেকে মৌসুনী দ্বীপের এই চিনাই নদীর মোহনা থেকে কিভাবে মাছ সংগ্রহ করা হচ্ছে। বেশ কিছু মাছ পাওয়া গেছে, এই একবার টানে বেশ অনেকটাই পাওয়া গেছে মাছ, বেশ ভালো সাইজের পার্শে মাছ।
নৌকা কি পুরো মানে মেশিন নৌকা না দাঁড় টেনার?
হ্যাঁ, মেশিন নেবো, মেশিন নেবো।
মেশিন নৌকা। আর মানে আসতে কতক্ষণ সময় লাগে বা কত তেল পড়ে?
ও যাওয়া আসা করে 1200 তেল পড়বে।
মাত্র 1200 তেল পড়ে। কি ডিজেল না কেরোসিন?
ডিজেল 95-100 টাকা করে লিটার।
আচ্ছা, ওই 120 টাকা। যাই হোক, তো একটা খরচ থাকছে, মিনিমাম একটা খরচ থাকছে, পরিশ্রম থাকছে, এবং তারপরে হচ্ছে এই মাছ যদি বিক্রি হয় তো বেশ দুটো পয়সা আসবে।
হ্যাঁ, খরচ তো হলে মাছ সেরকম হলে বিক্রি হবে, না হলে বাড়ির খাওয়ার জন্য হয়ে গেল। মাছ কমছে, সে আরো কমবে।
আপনারা এতক্ষণ ধরে দেখছেন যে মোহনায় কি অদ্ভুত সুন্দর পদ্ধতিতে সর্ষে মাছ ধরা হচ্ছে এবং জাল দেখা শেষ। এতক্ষণ ধরে যে জালটা টানা হলো একদিকে নৌকা দিয়ে এবং অন্যদিকে আরেকজন মানুষ যার হাতে একটা ছোট্ট বাঁশের অংশ ছিল যেখানে জাল বাঁধা ছিল। আপাতত প্রথম পাটা জাল দেওয়ার পর মাছ দেখা কমপ্লিট। অনেকটাই মাছ পাওয়া গেছে, আপনারা দেখুন।